আমাদের সবচাইতে দুঃখজনক ব্যাপার হলো যে আমরা নিজে মরে যাওয়ার পরেও আমাদেরকে নিয়ে আসার জন্য বাবা মাকে, ভাই বোনকে কিন্তু গ্রাম থেকে চাঁদা তুলে টাকা নিয়ে গিয়ে নিয়ে আসতে হয়।
কিন্তু তার আগে তিনার কাছ থেকে আমরা জানতে চাইবো যে একজন রাজমিস্ত্রি হয়ে একজন পরিযায়ী শ্রমিক হিসাবে হঠাৎ করে কেন এই সমস্ত শিক্ষণীয় ভিডিও আপনি তৈরি করতে শুরু করলেন?
আসসালামু আলাইকুম। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার মূল বক্তব্য রাখতে যাচ্ছি। প্রথমত ফেসবুকে যখন আসলাম, অনেক অশ্লীলতা, অনেক মানে নোংরামো ভিডিও দেখে আমার মনটা অনেক খারাপ হয় এবং আমি একজন রাজমিস্ত্রি, সেটা অনেকবার আমাদেরকে লজ্জিত হতে হয়েছে, বঞ্চিত হতে হয়েছে। তারপরে আমাদের টিম, সিভিল বেঙ্গলি ভাইজের টিম, আমার সাথে কয়েকটা ছেলে কাজ করে এবং তারা সবাই মিলে একটা মেসেজ দেওয়ার চেষ্টা করলাম প্রত্যেকটা ওয়ার্কারকে, মানে রাজমিস্ত্রির কাজের মাধ্যমে আমরা একটা ভিডিও ফুটেজ তোলার চেষ্টা করি। এক কথায় বলতে চাই যে ভালো ভিডিও করেও ভাইরাল হওয়া যায়। আর দাদা যেটা আমাকে জিজ্ঞেস করতে চাইছে যে আমাদের আসার কারণ, আমার আসার কারণ একটাই, আমি সবদের সবকে বলতে চাই যে ভালো কিছু করুন যাতে করে মানুষ কিছু শিক্ষা পায়। আর আমার ভিডিওর মাধ্যমে আমি এটাই তোলার চেষ্টা করি যাতে মানুষ কিছু বুঝতে পারে, কিছু শিখতে পারে।
অসাধারণ বলাই যায়, আমরা রাজমিস্ত্রি হতে পারি, রাজমিস্ত্রির ঘরের ছেলে আমি নিজেও, আমার বাবা একজন রাজমিস্ত্রি। তবে আমার বাবা একজন রাজমিস্ত্রি হয়েও আমাদের পাঁচ ভাই বোনকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত পাঠিয়েছে। আমরা গর্বিত মুর্শিদাবাদ জেলাবাসী হিসাবে, রাজমিস্ত্রির ঘরের ছেলে হিসাবে। বিভিন্ন জায়গায় বিভিন্ন ভিন রাজ্যে রাজমিস্ত্রি বন্ধুরা এই মুর্শিদাবাদ জেলা থেকে গিয়ে থাকে, কিন্তু বিভিন্ন সময় দুর্ঘটনার আক্রান্ত হয়, দুর্ঘটনার কবলে পড়ে। তখন তাদেরকে সেই ভিন রাজ্য থেকে নিয়ে আসতে, অন্য দেশ থেকে নিয়ে আসতে গিয়ে অনেক সমস্যার সম্মুখীন হয়। জনপ্রতিনিধিদের কাছে বারংবার গিয়েও কিন্তু সেইভাবে সাড়া পাওয়া যায় না। কিন্তু Civil Bengali Bhai, তার যে উদ্যোগ, তার যে উদ্দীপনা, পরিযায়ী শ্রমিক হিসাবে পরিযায়ী শ্রমিকের যে দুঃখ, দুর্দশা, জ্বালা যন্ত্রণা, সেই থেকে তিনি উপলব্ধি করেছেন যে আমাদের ইউনিটি হতে হবে, একতা হতে হবে। সেই দিকে লক্ষ্য রেখে তিনি যে ট্রাস্ট গড়ে তুলতে চাইছেন, তার লক্ষ্য এবং উদ্দেশ্য কি?
যাই হোক, আমি একটা গ্রুপ তৈরি করতে চাচ্ছি, কারণ আমি পরিযায়ী শ্রমিক, চেন্নাই থাকি। আমার কাছ থেকে, আমি একজন ঠিকাদার, সাধারণ ঠিকাদার, আমার কাছ থেকে অনেক মানুষ তার বাবা মারা গেছে, উনি বাড়ি আসতে পারেননি টাকার অভাবে, বা আমার বন্ধুর কাছ থেকে অনেক মানুষ এরকম হয়েছে যে প্লেনে আসতে গেলে পনেরো হাজার টাকা লাগবে, ট্রেনে গেলে পরে মাটি দিতে পারবে না। তো টাকার অভাবে কিন্তু সে আসতে পারেনি এবং তার বাবাকে মাটি দিতে পারেনি। তার জন্য আমি একটা সিভিল বেঙ্গলি ট্রাস্ট করতে চাইছি যাতে করে মানুষ এখানে আসবে, জয়েন্ট হবে এবং আমাদের কেউ হাত পা ভাঙা গেলে বা কারো বাবা মা মারা গেলে বা ওখানে কেউ মারা গেলে আমাদের সবচাইতে দুঃখজনক ব্যাপার হলো যে আমরা নিজে মরে যাওয়ার পরেও আমাদেরকে নিয়ে আসার জন্য বাবা মাকে, ভাই বোনকে কিন্তু গ্রাম থেকে চাঁদা তুলে টাকা নিয়ে গিয়ে নিয়ে আসতে হয়। তার জন্য আমি একটা ট্রাস্ট তৈরি করতে চাইছি, আপনাদের ভালোবাসা চাই যে এখানে মানুষ যারা কেউ অসুবিধায় পড়বে, কাজ পাচ্ছে না কিংবা বিল্ডিং থেকে পড়ে হাত পা ভেঙে গেছে, এরকম ধরনের কোনো ব্যক্তি থাকলে পারে সেখানে আমরা যাব এবং যতটুকু পারবো সাহায্য করব।
আপনারা আশীর্বাদ করবেন, ভালোবাসা দিবেন। আর এটা আমার লক্ষ্য যে মানুষের সাধারণ যারা পরিযায়ী শ্রমিক আছে, শুধু রাজমিস্ত্রি বলে না, যারা প্রবাসে আছে, এক কথায় এক রাজ্য থেকে ভিন্ন রাজ্যে আছে, তাদের উদ্দেশ্যে বিল্ডিং থেকে হয়তো পড়ে হাত পা ভেঙে গেছে, কিংবা কেউ মারা গেছে, কিংবা গ্রামে কেউ মারা গেছে, আসতে পারছে না, তাদের জন্য আমি একটা কিছু ব্যবস্থা করতে চাই। এটা আপনাদের ভালোবাসা চাই এবং আমার Civil Bengali Bhai ট্রাস্টে আপনারা জয়েন্ট হবেন। আর বাকিটা দাদা বলছে, আমি অতটা বলতে পারছি না, যাই হোক।
সত্যি তাই অসাধারণ উদ্যোগ। আমরা রয়েছি সিভিল বেঙ্গলি ভাইয়ের সাথে। আমাদের গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসাবে আমাদের যা যা করণীয় রয়েছে আমরা তিনাকে সেই পরামর্শ অবশ্যই দেব। তবে এত সুন্দর যে উদ্যোগ, অনেক রাজ সম্মানীয় রাজমিস্ত্রি বন্ধুরা রয়েছেন যারা আমাদের নিউজ দেখে থাকেন প্রতিনিয়ত, সেই সমস্ত রাজমিস্ত্রি বন্ধুদের ক্ষেত্রে এটাই বলবো যেন কোথাও কোনোভাবে পরিযায়ী শ্রমিকরা বিপদমুখী না হয়, তারা কেউ যেন সেই কাজ করতে করতে ছাদ থেকে পড়ে যাওয়া, ভাড়া থেকে পড়ে গিয়ে মৃত্যুর সম্মুখীন হয়ে যায় অনেকে, অনেকে আবার শয্যাশয়ী হয়ে যায়, সেই সমস্ত মানুষগুলির পাশে দাঁড়াতে মূলত এই ট্রাস্ট গড়ে তুলছেন, যে ট্রাস্ট শুধুমাত্র মুর্শিদাবাদ নয়, গোটা রাজ্য জুড়ে পরিযায়ী শ্রমিকদের হয়েই কাজ করবে। তো আপনারা সকলেই এই ভাইয়ের পাশে থাকবেন। সম্মানীয় রাজমিস্ত্রির বন্ধুরা, আপনারা কখনোই নিজেকে হীনমন্যতায় ভোগাবেন না, তার কারণ আপনারা মনে রাখবেন আপনাদের জেলা এই নবাবের জেলা। স্যালুট জানাই আমাদের এন বাংলার পক্ষ থেকে রাজমিস্ত্রি সম্মানীয় ভাইদের।